বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম জানাই আরও একটি ভিডিও টিউটোরিয়ালে। এই পর্ব থেকে আমরা শুরু করছি ই কোর্স ফ্লিক্স ডট কমের কেমিস্ট্রি বেসিক যে কেমিস্ট্রিটা আমাদের আছে, যেই কেমিস্ট্রিটা কমন সাবজেক্ট হিসাবে প্রায় সকল ডিপার্টমেন্টেই পড়তে হয়, সেই কেমিস্ট্রি সাবজেক্টের রেকর্ডিং কোর্সের রেকর্ড শুরু করছি। তো এই ক্লাসটি আবার আমরা ফ্রিতেও সবার জন্য অ্যাভেলেবেল করে রাখবো, এজন্য এই ক্লাসটিতে কিছুটা আলোচনাও আমরা করব কোর্সগুলো নিয়ে। আমরা এই কোর্সগুলোতে একেবারে ডিটেলস আপনাদের যেই সাবজেক্টগুলোর শুরু থেকে যে ডিটেলস দরকার হবে, প্রথম ক্লাসগুলোতে আমরা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি এবং আমরা এইভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাসে এই সাবজেক্টগুলোর যেই টপিকসগুলো আপনার পড়তে হবে, প্রত্যেকটি প্রশ্ন এবং প্রশ্নের সাথে সাথে উত্তর আমরা গাইড বইগুলোতে যেভাবে আমাদের সাজিয়ে দেওয়া আছে সেইভাবে আপনাদেরকে এখানে বাংলা করে একেবারে বুঝিয়ে দেওয়া হবে। ইভেন থিওরি ক্লাসগুলো এবং সাথে ম্যাথমেটিক্যালগুলো তো অবশ্যই থিওরি প্রমাণ, ম্যাথমেটিক্সের সলিউশন, এগুলো আমাদের এই ক্লাসগুলোতে থাকবে। আপনারা যদি ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ক্লাস শেষ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আশা করছি যে এই ক্লাসগুলোর শেষ করার মাধ্যমে আপনারা এই সাবজেক্টগুলোতে একটা চমৎকার ফলাফল করার মতো প্রস্তুতি নিতে পারবেন। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আর শুরু করার আগে আমরা যেটুকু বলতে চাই সেটা হচ্ছে, আপনারা যদি এই কোর্সগুলোকে এনরোল করতে চান, অলরেডি আমাদের ই কোর্স ফ্লিক্সে কতগুলো সাবজেক্টের কমপ্লিট কোর্স আছে এবং আমরা নতুন নতুন সবগুলো কোর্সের এরকম সবগুলো এ টু জেড আপনাদের AMIE কোর্সের পাঁচটি ডিপার্টমেন্টের সবগুলো কোর্সের এরকম কমপ্লিট ভিডিও কোর্স আমরা তৈরি করছি এবং এগুলো আপনারা মোটামুটি ধরতে পারেন ছয় মাসের মধ্যে সবগুলো কোর্সই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সবগুলো ডিপার্টমেন্টের। তো সেই কোর্সগুলো যদি আপনারা চান যে আপনারা এনরোল করতে আগ্রহী যদি কেউ হন, তাহলে তাদের জন্য এই যে এই এটা যদি আপনি ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকেন, এই এইটা আমরা পাবলিকলি অ্যাভেলেবল করব এই ক্লাসটা, সেই জন্য এই ক্লাসটাতে বলছি, আপনারা এই ক্লাসেরই ঠিক ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দেখবেন কোর্স কেনার লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। ওই লিঙ্কে আপনি ক্লিক করে আপনার যেই যেই কোর্সটি দরকার সেই সেই কোর্সটি আপনি ওখান থেকে এনরোল করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। ইনশাল্লাহ আপনাদের যেই কোর্সের জন্য যে টাকা দিবেন ইনশাল্লাহ এটা ভ্যালু ফর মানি হবে। তো বেশি কথা না বাড়িয়ে আসুন শুরু করা যাক। আমরা প্রথমে যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা আমাদের কেমিস্ট্রি যেই সাবজেক্টটি সেটার প্রথম চ্যাপ্টার, এবং প্রথম চ্যাপ্টারটা খুবই রিলেটেড ফিজিক্সের সাথে। এটাকে অনেক ক্ষেত্রে আমরা অ্যাটমিক ফিজিক্স নামে ফিজিক্সের বইতে পড়ি, আর কেমিস্ট্রিতে এটাকে অ্যাটমিক কেমিস্ট্রি বলে। তার মানে আসলে জিনিস একই, সাবজেক্ট ভিন্নতায় জাস্ট নামটা অ্যাটমিক ফিজিক্স, একবার অ্যাটমিক কেমিস্ট্রি হয়। তো এটাকে বলা হবে modern concept of atomic structure. এটা ফিজিক্স এবং ম্যাথ দুইটা সাবজেক্টই আছে। সো খুবই ইজি একটা চ্যাপ্টার এবং খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আপনি যদি মডার্ন কনসেপ্ট সম্পর্কে জানতে চান, কিভাবে এই পৃথিবী তৈরি, পৃথিবীর প্রতিটি পদার্থ কিভাবে গঠিত হয়েছে, এটা যদি জানতে চান তাহলে, এবং এটা কিভাবে আবিষ্কৃত হয়েছে, ধারাবাহিকভাবে কিভাবে মানুষ জানতে পেরেছে অ্যাটম কি, ইলেকট্রন কি, প্রোটন কি, সেই সম্পর্কে জানতেও আপনাকে এই সাবজেক্ট বা এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো আমরা প্রথম যে কোশ্চেনটি আমাদের গাইড বইয়ে দিয়েছি সেটা হচ্ছে what is cathode ray. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ এই ক্যাথোড রে দিয়েই শুরু হয় ইলেকট্রনের আবিষ্কারের যাত্রা। আজকে আমরা যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো নিয়ে কথা বলি, তার একেবারে সূচনাটা হয়েছিল এই ক্যাথোড রে থেকে। ক্যাথোড রেটা আসলে কি? ক্যাথোড আসলে আমরা ইলেকট্র মানে যারা কেমিস্ট্রি পড়েছি, বেসিক কেমিস্ট্রি পড়েছি, তারা সবাই জানি ক্যাথোড হচ্ছে নেগেটিভ ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়। আচ্ছা, তাহলে ক্যাথোড রে কি? ক্যাথোড রে হচ্ছে নেগেটিভ ইলেকট্রোড থেকে যেই রে নির্গত হয় সেটাকে ক্যাথোড রে বলে। এখন কখন এটা নির্গত হয়? তো বলা হচ্ছে যে a cathode ray refers to a stream of electron. যেহেতু নেগেটিভ ইলেকট্রোড থেকে নির্গত হচ্ছে, অবশ্যই নেগেটিভ পার্টিকেল নির্গত হবে। সো এটা হচ্ছে স্ট্রিম অফ ইলেকট্রন, ইলেকট্রনের একটা স্ট্রিম বা একটা ধারা, একটা ইলেকট্রনের ধারা যা that R emitted, যেটা ইমিট হয় বা নির্গত হয় ফ্রম the negative electrode, যেটা নেগেটিভ ইলেকট্রোড থেকে নির্গত হয়, কল্ড ক্যাথোড। যেই নেগেটিভ ইলেকট্রোডটাকে আমরা ক্যাথোড বলি সেই ক্যাথোড থেকে বের হয়। In a vacuum tube or cathode ray tube, একটা ভ্যাকিউম টিউবের ভেতরে এই ঘটনাটা ঘটে যখন নেগেটিভ এবং পজিটিভ প্রান্তে হাই ভোল্টেজ প্রদান করা হয়। তো ওই যে যে ভ্যাকিউম টিউবটা, এই টিউবটাকে, ভ্যাকিউম টিউবটার নাম হচ্ছে ক্যাথোড রে টিউব, সিআরটি। কিছুটা পরিচিত মনে হচ্ছে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করব, দেখা দেখা যাক। So when a high voltage is applied across the cathode and anode, যখন এই ক্যাথোড রে টিউবের, অবশ্যই ক্যাথোড রে টিউবের দুইটা প্রান্তই থাকবে, একটা পজিটিভ প্রান্ত, একটা নেগেটিভ প্রান্ত। পজিটিভ প্রান্তটাকে অ্যানোড এবং নেগেটিভ ইলেকট্রোডটাকে ক্যাথোড বলা হয়। তো এইটা, এই দুইটার মাঝখানে যখন আমরা হাই ভোল্টেজ প্রয়োগ করব, the cathode emits a beam of electrons known as cathode ray. এইটা যখন আমরা করব, যখন আমরা নেগেটিভ এবং পজিটিভ প্রান্তে, নেগেটিভ প্রান্তে হাই নেগেটিভ ভোল্টেজ এবং যখন পজিটিভ প্রান্তে হাই পজিটিভ ভোল্টেজ, মানে সহজ কথায় যদি আমি ভোল্টেজ ডিফারেন্সটাকে হাই করতে পারি, তখন আমরা কি পাবো? আমরা একটা স্ট্রিম অফ ইলেকট্রন পাবো। এই স্ট্রিম অফ ইলেকট্রনটাকেই বলা হয় ক্যাথোড রে। তো এইটার আমরা মানে এই বিষয়টাকে আপনাদের বোঝানোর জন্য আমরা কিছু গুগল থেকে কিছু ছবি কালেক্ট করেছি আপনাদের বোঝানোর জন্য। এইটা হচ্ছে তার একেবারে প্র্যাকটিক্যালি বাস্তবিক একটা চিত্র। এই যে এরকম একটা ভ্যাকিউম টিউব থাকে, যেই টিউবের এই প্রান্ত থেকে একটা একটা মানে আমরা ট্যাপ বলতে পারি, একটা মানে ভালভ থাকে, ভালভ দ্বারা আমরা এটাকে ভ্যাকিউম মেশিন দিয়ে আমরা এই কাচের যে টিউবটা, এই টিউবটা থেকে প্রথমে আগে আমরা বাতাস সব বের করে নিই, তার মানে ভেতরে ভ্যাকিউম তৈরি হয়। তারপরে দুই প্রান্তে, এক প্রান্ত পজিটিভ এক প্রান্তে নেগেটিভ দিলে আমরা এই যে একটা নীলাভ একটা বিম দেখা যায়, এই বিমটাই হচ্ছে ক্যাথোড রে। তাহলে ক্যাথোড রে কি এবং সেই ক্যাথোড রেটা দেখতে কেমন সেটা যদি একবার দেখে ফেলেন, তাহলে এখন কিন্তু আপনি এটা লিখতেও পারবেন যে when high voltage connected through a vacuum tube, a uh, beam of electron uh, look like uh, bluish color et cetera. আপনি নিজের মতো করে লিখতে পারতেছেন। Bluish color beam is emitted from cathode to uh, anode, it is called cathode ray. তো আপনি আপনার মতো করে লিখতে পারেন। সো এই জন্য আমরা এই চিত্রটা এখানে উপস্থিত করেছি, যাতে আপনারা এই চিত্রটা দেখে জিনিসটা আসলে দেখতে কেমন সেটাও একটু ফিল করতে পারেন। তো আশা করি আপনারা এই বিষয়টা এখন ভালোভাবেই বুঝেছেন। আসেন এরপরে আমরা আমরা এর ক্যাথোড রের বাস্তব চিত্রটা তো আমরা একটু দেখলাম। এখন আসেন আমরা একটু ক্যাথোড রের যেই আমাদের ক্যাথোড রে টিউবের যেই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা, এইটাতে আমরা তো ঝাপসা ঝাপসা দেখছি। সো এই জায়গায় আমরা এটাকে একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা কেমন দেখেন। এই যে এটা হচ্ছে সেই টিউবটা, টিউবের এই যে এটা হচ্ছে ভ্যাকিউম পাম্প বা ভ্যাকিউম ভালভ, এই ভালভের মাধ্যমে আমরা ভ্যাকিউম পাম্প ব্যবহার করে বাতাস বের করে নিব। এখন এই যে ক্যাথোড রের এই যে এই প্রান্তে দেখেন নেগেটিভ, ব্যাটারি নেগেটিভ, এই প্রান্তে ব্যাটারি পজিটিভ দেওয়া হয়েছে এবং এনাফ হাই ভোল্টেজ, এই যে এখানে লেখা হয়েছে হাই ভোল্টেজ জেনারেটর এর সাথে আমরা যখন কানেক্ট করলাম তখন নেগেটিভ প্রান্ত থেকে এই যে স্ট্রিম অফ ইলেকট্রন এই দিকে যাচ্ছে, এইটাকেই আমরা বলবো যে ক্যাথোড রে। তো আমি একটু আগে বলেছি যে সিআরটি ক্যাথোড রে টিউব, এটা আমাদের কাছে পরিচিত। এই ক্যাথোড রে টিউব এইভাবে দেখার কিছু নেই। দেখেন আমরা যারা নাইনটিসের জন্ম আমাদের যাদের, তারা সবাই জীবনে একবার হলেও এই সিআরটি বা ক্যাথোড রে টিউব দেখেছি। কিভাবে? আমাদের যেই আগেকার যে এলইডি বা এলসিডি মনিটর আসার আগে যেই আগেকার মনিটরগুলো ছিল, খেয়াল করে দেখেন ওগুলোকে সিআরটি মনিটর বলা হতো। ওই মনিটরগুলো যেইভাবে ফাংশন করতো সেটা কিন্তু এই ক্যাথোড রে দিয়ে, এই ক্যাথোড রে দিয়ে ওখানে ছবি আঁকা হতো বা ওই মনিটরে ছবি দেখানো হতো। তো এইটাকেই বলা হয় সেই সিআরটি মনিটর আসছে ক্যাথোড রে টিউব থেকে। দেখেন এই ক্যাথোড রে আবিষ্কার হয়েছে খুবই একেবারে সিম্পল, একটা ভ্যাকিউম টিউবের মধ্যে দুই প্রান্তে আমরা জাস্ট হাই ভোল্টেজ প্রয়োগ করছি, এক নীলাভ লাইটের একটা কি বলে বিম দেখা গেছে। এইটাকে মানুষ কিভাবে ইউজ করেছে খেয়াল করেন, এইটাকে দিয়ে মানুষ টেলিভিশন আবিষ্কার করে ফেলেছে। তার মানে আমরা প্রথম দিকের যেই টেলিভিশনগুলো দেখেছি, যেই কম্পিউটার মনিটরগুলো ব্যবহার করেছি, সব এই সিআরটির অবদান। সো আশা করি সিআরটি বা ক্যাথোড রে টিউব এবং ক্যাথোড রে কি সে সম্পর্কে আপনাদের একটা কমপ্লিট ধারণা আসলো। আসুন এর পরের অংশে আমরা ফেরত যাই, এর পরের প্রশ্নে আমরা একটু আলোচনা করি। এই দুটাকে আমরা সরিয়ে দিই। ওকে, এরপরে আমাদের যে কোশ্চেনটা দেখেন, দুই number question, discuss the properties of cathode ray. Cathode রের প্রপার্টিগুলো নিয়ে একটু আলোচনা করতে বলা হয়েছে। ক্যাথোড রের প্রপার্টিগুলো কি? Properties of cathode ray include, প্রপার্টিগুলো কি কি সেগুলো হচ্ছে they travel in straight line, তারা সোজা পথে চলে। যে আমরা যেই দুটা চিত্র দেখেছি সেই দুটাতেই কিন্তু এটা সোজা পথে চলছিল। In absence of electric or magnetic field, যদি আশপাশে আপনি ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ড না দেন তখন এরা সোজা পথে চলবে, বাট যদি আপনি ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ড এখানে প্রয়োগ করেন অবশ্যই এটা বেঁকে যাবে, কারণ এটা ইলেকট্রনের বিম। ইলেকট্রন অবশ্যই নেগেটিভলি চার্জ, অতএব পজিটিভ চার্জ বা পজিটিভ ফিল্ডের কারণে বা নেগেটিভ ফিল্ডের কারণে নেগেটিভ ফিল্ড এটাকে বিকর্ষণ করবে, বেঁকে যাবে, পজিটিভ ফিল্ড দিলে পজিটিভ ফিল্ডের কারণে এটা বেঁকে যাবে। এবং আমরা জানি চার্জিত পার্টিকেল যদি ম্যাগনেটিক ফিল্ডের মধ্য দিয়ে যায় তাহলেও এটা বেঁকে যায়। এটাকে আমরা অনেকগুলো নামে জানি, এটা হল ইফেক্ট বলে এবং আরো আরো কিছু নাম আছে, আমরা ধারাবাহিকভাবে এগুলো নিয়ে আলোচনা করব। তারপরে দ্বিতীয়টা আমাদের বলতেছে they can deflected by electric or magnetic field. এটা আমরা অলরেডি বলে ফেলেছি যে ইলেকট্রিক অর ম্যাগনেটিক ফিল্ড দিলে কিন্তু এটা বেঁকে যাবে। In including their charge nature, sorry indicating indicating their charge nature. এটা যে বেঁকে যায় এটা কি নির্দেশ করে? আমরা যে জানতে পারলাম যে ক্যাথোড রেটা চার্জিত, এটা কিভাবে জানতে পেরেছি? এই যে ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড দ্বারা সে ডিফ্লেক্টেড হয়, এর মাধ্যমেই জানতে পেরেছি। তো থমসন দেখেছে যে নেগেটিভ চার্জ দ্বারা এটা নেগেটিভ ফিল্ড দ্বারা বিকর্ষিত হয়, সো এটা নেগেটিভলি চার্জ। পজিটিভ চার্জ দ্বারা আকর্ষিত হয়, সো এটা positively charge, sorry negatively charge. So এইভাবে ক্যাথোড রে যে চার্জিত এটা জানা গেছে। তৃতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে দে পজেস কাইনেটিক এনার্জি, তাদের মধ্যে কিন্তু গতিশক্তি আছে, তার মানে এই ক্যাথোড রের মধ্যে গতিশক্তি আছে। And they can cause fluorescence or heat when they strike material material surface. যখন এই ক্যাথোড রেটা কোনো একটা ম্যাটেরিয়ালের সারফেসে আঘাত করে তখন সেখানে হিট প্রডিউস হয়, কারণ তাদের কাইনেটিক এনার্জি আছে। ফ্লোরোসেন্স তৈরি করে, মানে উজ্জ্বল একটা আভা তৈরি করে, কারণ গতিশক্তি যখন আপনি হিট করছেন এই গতিশক্তিটা অন্য শক্তিতে কনভার্ট হয়ে যাচ্ছে, আলোর শক্তিতে বা তাপ শক্তিতে কনভার্ট হচ্ছে। সো যেহেতু কাইনেটিক এনার্জি আছে তাদের, পজেস মানে হচ্ছে তারা বৈশিষ্ট্যটা বহন করে, ক্যাথোড রে যেহেতু কাইনেটিক এনার্জি বৈশিষ্ট্য আছে তার, সেহেতু তাকে যদি আপনি সারফেসের সাথে, ম্যাটেরিয়ালের সারফেসের সাথে ইন্টারাক্ট করান, সেখানে ফ্লোরেসেন্স হবে, আলো আলো তৈরি হবে, অথবা সেখান থেকে তৈরি হবে হচ্ছে heat. They have ability to penetrate, they have ability to penetrate thin metal foil, তারা পাতলা মেটাল ফয়েলকে ভেদ করে যেতে পারে, অ্যান্ড প্রডিউস এক্স রে, এবং এটা থেকে এক্স রে উৎপন্ন উৎপন্ন হতে পারে when they strike a solid target. আমরা যেহেতু জানি এক্স রে আসলে কি, এক্স রে হচ্ছে যদি গতিশীল ইলেকট্রনকে স্লো ডাউন করা হয়, কিভাবে? স্ট্রাইকিং মেটাল সারফেস, যদি একটা মেটাল সারফেসের সাথে ইলেকট্রনকে স্ট্রাইক করে স্লো ডাউন করা হয়, তখন যেই অতি শক্তি সম্পন্ন, অতি গতি শক্তি সম্পন্ন, এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে ফোটন, অতি গতি শক্তি সম্পন্ন ফোটন নির্গত হয়, সেটাকে এক্স রে বলে। যেহেতু এটা ইলেকট্রনের স্রোত, এই ইলেকট্রনের স্রোতকে মেটাল মেটাল সারফেসের সাথে ইন্টারাক্ট করিয়ে আমরা এক্স রে প্রডিউস করতে পারি, সেটাই বলা হচ্ছে they can produce X ray when they strike a solid target. Solid বা কঠিন পদার্থের সাথে স্ট্রাইক করলে এই ক্যাথোড রে কি তৈরি করতে পারে, এক্স রে তৈরি করতে পারে। তাহলে এইটা একটা টেকনোলজিক্যাল ব্রেক পয়েন্ট, এখানে কিন্তু মাইলস্টোন বলা যেতে পারে। এই ক্যাথোড রে দ্বারা টেলিভিশন আবিষ্কৃত হলো, ক্যাথোড রেকে স্লো ডাউন করে এক্স রে প্রডিউস করার প্রক্রিয়া মানুষ জানতে পারলো, ইত্যাদি ইত্যাদি। সো ক্যাথোড রে এই জন্য মডার্ন কনসেপ্ট অফ অ্যাটমেট বা অ্যাটমিক কনসেপ্টে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসুন তিন নাম্বার কোশ্চেনটা আমরা দেখি। তিন নাম্বার কোশ্চেনে বলা হচ্ছে how electron was discovered. এই ক্যাথোড রের সবচেয়ে বড় গুরুত্ব যেটা, সেটা হচ্ছে এই ক্যাথোড রের মাধ্যমেই থমসন, যে যে থমসন যে ইলেকট্রন আবিষ্কার করেছিলেন, তিনি কিন্তু এই ক্যাথোড রে থেকে ইলেকট্রনের যেই প্রিডিকশন বা ইলেকট্রন বলে কিছু একটা আছে, এটার যে ধারণা, সরি এটার যে ধারণা সেটা কিন্তু এই ক্যাথোড রের এক্সপেরিমেন্ট থেকেই তিনি দিয়েছিলেন। তাহলে আসুন আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি যে কিভাবে how electron was discovered, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো বলা হচ্ছে electron was discovered by J J Thomson through his experiment with cathode ray in nineteen century. উনিশ উনিশ শতকের দিকে জে জে থমসন এই ক্যাথোড রে নিয়ে গবেষণা করার সময় ইলেকট্রন আবিষ্কার করে। থমসন অবজার্ভ that, Thomson দেখেন যে when high voltage was applied to cathode ray tube, যখন ক্যাথোড রে টিউবতে টিউবে হাই ভোল্টেজ অ্যাপ্লাই করা হচ্ছে, a stream of glowing ray, কারণ তখন তো এটার নামকরণ করা হয় না, একটা গ্লোয়িং রে, আমরা একটু চিত্রটা কিন্তু দেখেছি একটু আগে, যে একটা উজ্জ্বল একটা রে কল্ড ক্যাথোড রে, যেটাকে পরবর্তীতে ক্যাথোড রে নামকরণ করা হয়েছে, travels from negative electrode to electrode cathode towards the positive electrode anode. তার মানে যখন হাই ভোল্টেজ ভ্যাকিউম টিউব বা ক্যাথোড রে টিউবে অ্যাপ্লাই করেছেন জেজে থমসন, দেখেছেন একটা গ্লোয়িং রে নির্গত হয়েছে নেগেটিভ ক্যাথোড থেকে পজিটিভ অ্যানোডের দিকে। Thomson conduct various experiment. Thomson কিন্তু এখানেই থেমে যায় নাই, এটার সাথে সে অনেক ধরনের এক্সপেরিমেন্ট করেছে। থমসন কন্ডাক্ট ভেরিয়াস এক্সপেরিমেন্টস, এটা দিয়ে অনেকগুলো এক্সপেরিমেন্ট করেছে Thomson, and made significant significant observation, এবং এখান থেকে অনেকগুলো অবজারভেশন সে পেয়েছে। হি নোটিসড that, সে খেয়াল করেছে যে cathode ray could be deflected by electric and magnetic field. ওই যে যেটা আমরা প্রথমে আলোচনা করেছি যে ক্যাথোড রেকে ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ড উভয় ফিল্ড দ্বারাই এটাকে বাঁকানো যায় বা ডিফ্লেক্ট করা যায়। When an electric field was applied, যখন এটাকে ইলেকট্রিক ফিল্ড অ্যাপ্লাইড করা হয়, ray were deflected toward towards positive plate, এটা পজিটিভ প্লেটের দিকে বা ওই ইলেকট্রিক ফিল্ডের যে পজিটিভ প্রান্ত সেটার দিকে সে বেঁকে যায়। Suggesting a negative suggesting a negative charge, এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ক্যাথোড রেটা negatively charged. Similarly, the ray were deflected in manner consist consistent with negatively charged particles when magnetic field was applied. Magnetic field যখন অ্যাপ্লাই করা হয়েছে তখন দেখা গেছে যে এইটা নেগেটিভলি চার্জ পার্টিকেলের মতো আচরণ করে। সো আমরা এইখান থেকে জানতে পারলাম যে ক্যাথোড রেটা আসলে নেগেটিভলি চার্জড পার্টিকেল। তাহলে জেজে থমসন এটা কি বললেন? বেসড অন this findings, এই ঘটনাগুলোকে এই ঘটনাগুলো পেয়ে বা এই ফাইন্ডিংগুলো পেয়ে থমসন প্রপোজড থমসন প্রপোজ করে যে that cathode ray consisted consisted of small negatively charged particle. এই পরীক্ষার মাধ্যমেই সে দাবি করে যা বা প্রপোজ করে যে এই ক্যাথোড রে ছোট ছোট নেগেটিভলি চার্জড পার্টিকেল দ্বারা তৈরি, which he called corpuscles. Corpusculus কি? কর্পাসেলস, কর্পাসেলস সরি এটা উচ্চারণ কর্পাসেলস। এটা যদি আপনি ডিকশনারিতে খোঁজেন তাহলে কর্পাসেলস মানে হচ্ছে দেহের ক্ষুদ্র কোষ, বাট এটা কিন্তু বায়োলজির টার্ম, এখানে সে ইউজ করছে যে এটা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, ক্ষুদ্র কর্পাসেলস মানে ক্ষুদ্র ক্ষুদ্র কণা বা দেহের ক্ষুদ্র কোষ, যদি ডিকশনারিতে খোঁজেন তাহলে পাবেন। তাহলে এটাকে সে কর্পাসেলস বলছে, এটাকে কিন্তু সেই ইলেকট্রন বলে নাই, পরবর্তীতে এটাকে নামকরণ করা হয়েছে electron. These particles were later termed electron, এই যে এটা বলা হয়েছে, সে বলেছিল এগুলা কর্পাসেলস, বাট পরবর্তীতে বিজ্ঞানীরা এটার নামকরণ করেছে electron. Thomson further measured the charge mass ratio. Thomson শুধু এইখানেই বসে নেই, তারপরে সে কি করছে, সে magnetic field electric field apply করে এই মানে যেই রে, যে ক্যাথোড রে, সেটার যে ম্যাস এবং charge ratio, charge mass ratio সে বের করেছে এবং এই চার্জ ম্যাস রেশিও কার? অফ ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ ম্যাস রেশিও বের করছে থ্রু this experiment. এই চার্জ ম্যাস রেশিও বের করার মাধ্যমে এস্টাবলিশিং দেয়ার স্মল সাইজ, এবং সে দেখাইছে যে এটা খুবই ক্ষুদ্র, সিগনিফিকেন্টলি লেস ম্যাস, এটা খুবই ক্ষুদ্র এবং কম ভর বিশিষ্ট কম্পেয়ার টু অ্যাটমস, অ্যাটমের তুলনায় অ্যাটমের তুলনায় এটি খুবই ক্ষুদ্র এবং খুবই কম ভর বিশিষ্ট, এটা তিনি দেখাইতে সমর্থ হয়েছে। চার নাম্বার আমাদের বইয়ের যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ question, define electron, proton and neutron. যেই চার তিনটি মৌলিক কণা, স্থায়ী মৌলিক কণা, মৌলিক কণা কিন্তু অনেকগুলো আছে, over hundred most probably. So হান্ড্রেডের উপরে যদি মৌলিক কণা থেকে থাকে, তার মধ্যে স্থায়ী মৌলিক কণা কতগুলো? স্থায়ী মৌলিক কণা হচ্ছে তিনটা, এবং সবচেয়ে ফেমাস মৌলিক কণা এগুলা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা দিয়েই আমরা বেশি কাজ করে থাকি। সো ইলেকট্রন কি? ইলেকট্রন হচ্ছে সাব অ্যাটমিক পার্টিকেল। ইলেকট্রনের সংজ্ঞাটা কি হবে? A sub atomic particle with negatively charge that orbit atomic nucleus. সেটা কি আমরা সবাই জানি যে অ্যাটমিক নিউক্লিয়াস যেটা, সেটাকে প্রদক্ষিণ করে যে, মানে নিউক্লিয়াস কি, কেন্দ্রের পজিটিভ চার্জটা হচ্ছে নিউক্লিয়াস, এর চারপাশে যেটা ঘোরে সেটাই হচ্ছে electron, negatively charge electron. So ইলেকট্রনের সংজ্ঞাটাই বলা হচ্ছে a sub atomic particle which with a negative charge, যার আছে negative charge, that orbits atomic nucleus, যেটা অ্যাটমিক নিউক্লিয়াসকে অরবিট বা প্রদক্ষিণ করে। It is involved in chemical reaction and determine the atomic electrical property. এবং এই ইলেকট্রন কি কি কাজ, মানে কি কি কাজে ইনভলভ হয়, এটা কেমিক্যাল রিয়াকশনের, মানে কেমিক্যাল রিয়াকশন কেমন হবে এটা নির্ভর করে এই ইলেকট্রনের উপরে। কারণ দেখেন, যদি হাইড্রোজেনের কথা চিন্তা করি, হাইড্রোজেনের একটা ইলেকট্রন, তাহলে সে কি করে, সে অন্য আরেকটা হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে এবং একটা বন্ধন গঠন করে। এবং হাইড্রোজেন পানির অণু তৈরি করে কিভাবে? অক্সিজেনের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। আবার সোডিয়াম ক্লোরিনের সাথে ইলেকট্রন আদান প্রদান, লেনদেনের মাধ্যমে, এখানে কিন্তু শেয়ার করে না। সো ইলেকট্রনের পরিমাণ কোন পরমাণুর কেমন, এটার উপরে নির্ভর করে সে কেমন ধরনের অ্যাটমিক বন্ড বা অ্যাটমিক কেমিক্যাল রিয়াকশন বা কেমিক্যাল বন্ড তৈরি করবে। এই কেমিক্যাল রিয়াকশন বা কেমিক্যাল বন্ড নির্ভর করে ইলেকট্রনের সংখ্যার উপরে। সো এইটাই বলা হচ্ছে it involves the chemical reaction, তার মানে ইলেকট্রনের সংখ্যা নির্ভর করায় কার উপরে, মানে ইলেকট্রনের সংখ্যার উপর নির্ভর করে কি ঘটে, কেমিক্যাল রিয়াকশনটা ঘটে। It's determines the atomic electrical property, এবং অ্যাটমটা ইলেকট্রিক্যাল প্রপার্টির দিক দিয়ে কেমন হবে, সে ইলেকট্রন প্রবাহ করবে না করবে না, যেমন ধাতু ইলেকট্রন প্রবাহ, বিদ্যুৎ প্রবাহ করে, তাপ প্রবাহ করে, এই প্রবাহ করবে অধাতু করে না, এই যে নির্ভরতাটা এটা ইলেকট্রনের সংখ্যার উপরে নির্ভর করে। এরপরে আসেন প্রোটন। প্রোটন হচ্ছে সাবঅ্যাটমিক পার্টিকেল, এটাও subatomic particle with a positive charge, যার আছে positive charge, found in atomic nucleus. এটাকে পাওয়া যায় কিন্তু, এটাকে কিন্তু অরবিটে পাওয়া যায় না, এটাকে পাওয়া যায় নিউক্লিয়াসে। নিউক্লিয়াসে It define the atomic identity by determining the atomic number. কেন এটা বলা হয়েছে দেখেন, এই পজিটিভ চার্জের সংখ্যার উপরে পরমাণুটার আইডেন্টিটি নির্ভর করে। যেমন যদি পরমাণুতে একটা পজিটিভ চার্জ থাকে, একটা নিউট্রন মানে প্রোটন থাকে, সেটাকে আমরা বলি হাইড্রোজেন। দুইটা থাকলে সেটাকে কিন্তু আর হাইড্রোজেন বলা হয় না, দুইটা থাকলে তখন তার নাম হয়ে যায় হিলিয়াম, তিনটা থাকলে লিথিয়াম। তার মানে এই পজিটিভ চার্জটা এই অ্যাটমের আইডেন্টিটি নির্ভর করে, আইডেন্টিটি আমাদেরকে জানায় যে এইটা মানে অ্যাটমিক নাম্বার বা পজিটিভ চার্জের নাম্বারটাকে এই অ্যাটমিক নাম্বার বলে, প্রোটন নাম্বার। এই প্রোটন নাম্বার পরমাণুটা কোন পরমাণু সেটা নির্দেশ করে। এটাই বলা হয়েছে যে it define the atomic atom's identity, এটা অ্যাটমের আইডেন্টিটি ডিফাইন করে, ডিটারমাইন it's atomic number, এটার অ্যাটমিক নাম্বারের মাধ্যমে, কারণ পজিটিভ চার্জের নাম্বারকেই আমরা অ্যাটমিক নাম্বার বলি। এরপরে যেটা সেটা হচ্ছে নিউট্রন। কি নিউট্রন হচ্ছে আরেকটি subatomic particle, a subatomic particle with no charge, নিউট্রনের কোনো চার্জ নাই, হ্যাঁ, ফাউন্ড ইন অ্যাটমিক নিউক্লিয়াস, এটাকেও কিন্তু নিউক্লিয়াসে পাওয়া যায়। সো এটার যেহেতু চার্জ নাই, এটা ইলেকট্রিক চার্জে কোনো কন্ট্রিবিউশন নাই এর, it contributes to atoms mass, এটা শুধুমাত্র ভরে কন্ট্রিবিউট করে, does not affect its electric charge, এইটা ইলেকট্রিক চার্জে, অ্যাটমের ইলেকট্রিক চার্জে কোনো এফেক্ট ফেলে না। সো এই হচ্ছে আমাদের গাইড বইয়ের, কেমিস্ট্রি গাইড বইয়ের প্রথম চারটি কোশ্চেন। আমরা এইভাবে অর্থ করে করে যেভাবে বুঝালাম, এভাবে যদি আপনি এটাকে পড়েন এবং সাথে সাথে এটাকে যদি আপনি একটু খাতায় লেখেন, আশা করি এই কোশ্চেনগুলো যদি পরীক্ষায় আসে, শর্ট কোশ্চেন হিসাবে আসবে, চার থেকে পাঁচ মার্কের জন্য এই কোশ্চেনগুলো আসতে পারে, তিন থেকে পাঁচ মার্কের মধ্যে আসে। যদি এগুলো আসে তাহলে আপনারা অনায়াসে এগুলো খুব সুন্দর করে লিখতে পারবেন। বুঝে পড়ার চেষ্টা করবেন, কারণ বুঝে পড়লে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা কম হবে, এবং লিখে লিখে পড়ার চেষ্টা করবেন। আর যারা আমাদের এই সাবজেক্টগুলোর complete course complete course enrol করতে চান, তারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে বা আমাদের এই ভিডিওর এইখানেও দেখবেন যে আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিক এই যে ভিডিওর নিচে আমাদের যদি এই যে এখানে দেখেন যে ভিডিওর নিচে এই এই জায়গাটাতে যে নাম্বারগুলো দেওয়া আছে, সরি এই যে এই জায়গাতে আমাদের লিঙ্ক এবং নাম্বার দেওয়া আছে। সো এই নাম্বারটাতেও আপনি যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কোর্সগুলো এনরোল করতে পারেন। আর সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে গিয়ে সরাসরি নিজে এনরোল করে ফেলেন। সো কোর্সগুলো এনরোল করার আমন্ত্রণ থাকলো এবং আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের জিজ্ঞাসা করার জন্য আমাদের কমেন্ট সেকশন ওপেন থাকবে। পজিটিভলি যে কোনো কথা বলবেন, আমাদের ওপেন থাকবে। আপনাদের প্রশ্ন, আপনাদের মতামত, যে কোনো ধরনের মতামত আমরা নিব। জাস্ট আপনাদের পরামর্শের মাধ্যমে আমাদের যেই ক্লাস কোয়ালিটি বা ক্লাসের যেই মানে আউটপুটটা, এটা আরও বেটার হবে আশা করি। তো এই বলে আজকের মতো এখানেই শেষ করছি এবং অবশ্যই ডিসক্রিপশনে গিয়ে আমাদের ওয়েবসাইটটা অন্তত ঘুরে দেখবেন এবং যাদের মনে হয় যে আপনার পরিচিত যাদের এই কোর্সগুলো প্রয়োজন তাদের সাথে এই ভিডিও এবং কোর্সের লিঙ্কগুলো শেয়ার করবেন। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।